নমস্কার বন্ধুরা, Bong style kitchen আপনাদের সকলকে আরও একবার স্বাগত জানাই। আজ আমি আপনাদেরকে বানিয়ে দেখাবো ছানার জিলিপি। ছানার জিলিপি কিন্তু বাড়িতে এইভাবে বানাবেন, দেখবেন খেতে কিন্তু অসম্ভব স্বাদের হবে। তাহলে আসুন রেসিপিটা আমি শুরু করি। তো বন্ধুরা, ছানার জিলিপি বানানোর জন্য এখানে আমি 1 লিটার দুধ ভিনেগার দিয়ে কেটে ছানা তৈরি করে নিয়েছি। ছানা তৈরি করার ভিডিও কিন্তু এর আগে আমার চ্যানেলে দেওয়া আছে, সেখান থেকেও আপনারা দেখে নিতে পারেন। এবার ছানাটাকে হাত দিয়ে খুব ভালোভাবে এইভাবে ভেঙে নেব দলাটা। এবারে ছানার মধ্যে প্রথমেই দিয়ে দেব ছোটো চামচের 1 চামচ ময়দা এবং দিয়ে দেব সেই একই চামচের 1 চামচ কর্নফ্লাওয়ার। এবারে এখানে দিয়ে দেব সামান্য একটু খাওয়ার সোডা, তারপরে দিয়ে দেব ছোটো চামচের 1 চামচ চিনি। এবার হাতের মধ্যে একটু ঘি মাখিয়ে নেব আঙুলগুলোতে। তারপর খুব ভালোভাবে এই সমস্ত শুকনো উপকরণ দিয়ে ছানাটাকে প্রথমে মেখে নেব। ছানাটা কিন্তু মিনিট পাঁচেক মতো মাখলেই খুব ভালোভাবে দেখবেন একটা স্মুথ do কিন্তু প্রস্তুত হয়ে যাবে। এইভাবে 5 মিনিট আমি মাখিয়ে নেওয়ার পর এর থেকে এবার আমি লেচি কেটে নেব। ছানার জিলিপি প্রস্তুত করার জন্য এখানে প্রথমে লেচিটাকে হাত দিয়ে এইভাবে কেটে রাখবেন। লেচিগুলো কিন্তু একে একে কাটা হয়ে গেলে তারপর দেখুন এখানে কিন্তু লেচিগুলো কাটা হয়ে গেছে। এবার এগুলোকে আমি জিলিপি প্রস্তুত করে নেব। তার জন্য এখানে দেখুন একটা চাকির ওপরে এইভাবে প্রথমে লম্বা করে নিতে হবে, তারপর হাত দিয়ে এইভাবে গোল করে জিলিপির শেপটা আমি দিয়ে নেব। প্রত্যেকটা জিলিপিকে আমি এই একই রকমভাবে কিন্তু প্রস্তুত করে নেব। এখানে কিন্তু প্রত্যেকটা জিলিপিকে আমি প্রস্তুত করে নিয়েছি। দেখুন প্লেটে যেভাবে আছে সেইভাবে কিন্তু আপনারা খুব সহজেই বানিয়ে ফেলতে পারবেন। তারপরে গ্যাসটা অন করে ফ্লেমটা কিন্তু একদম কমিয়ে রেখেছি, একদম লোতেই রেখেছি। এবার কড়াইটা চাপিয়ে জিলিপিগুলো ভাজার জন্য রিফাইন তেল দিয়েছি এবং তেলটা কিন্তু খুব বেশি গরম করলে হবে না, সামান্য একটু যখন গরম হবে তখন কিন্তু এর ভেতর একে একে জিলিপিগুলোকে দিয়ে দিতে হবে। আপনারা নিশ্চয়ই দেখে বুঝতে পারছেন যে তেলটা ঠিক কতখানি গরম আছে। আর ফ্লেমটা কিন্তু এই লো অবস্থাতেই জিলিপিগুলোকে ভাজতে হবে, ফ্লেমটা কিন্তু বাড়ানো চলবে না, একদম কিন্তু লো অবস্থাতেই জিলিপিগুলোকে লাল লাল করে ভাজা করে নিতে হবে। এখানে কিন্তু জিলিপিটা প্রথমে আমি একটু বেশি দিয়ে ফেলেছিলাম, তো একসাথে এতগুলো কিন্তু না দিলেই ভাজাটা ভালো হবে, ওই জন্য আমি কয়েকটা তুলে নিয়েছি। এবারে দেখুন জিলিপিগুলো কিন্তু ফ্লেমটা লো রেখেই আমি ভাজা করছি এবং এপিট ওপিট যখন বেশ লাল লাল হয়ে যাবে তখন কিন্তু ভাজাটা খুব ভালো হবে। এইভাবে কিন্তু উল্টে পাল্টে একটা একটা জিলিপি কিন্তু বেশ কয়েকবার উল্টে পাল্টে আপনাকে কিন্তু দুই পিঠ লাল করে ভাজা করে নিতে হবে। দেখুন, যখন এই রকম দুই পিঠ লাল হয়ে আসবে তখন কিন্তু একটা একটা ঝাঁঝরির সাহায্যে তেল থেকে আমি জিলিপিগুলোকে উঠিয়ে নেব। সবকটা জিলিপিকে আমি ভাজা করে নিয়েছি। এবারে কড়াইয়ের মধ্যে আমি দিয়ে দেব 1.5 কাপ চিনি আর দিয়ে দেব 1.5 কাপ জল। চিনি আর জলটা মেশানো হয়ে গেলে তারপর এর মধ্যে আমি দিয়ে দেব দুটো এলাচ, মুখ ফাটিয়ে নিয়েছি, সেই এলাচটা দিয়ে দেব। এবার শিরাটা আমি প্রস্তুত করে নেব। মিনিট 2-3 মতো ফোটালে কিন্তু এখানে শিরাটা প্রস্তুত হয়ে যাবে। হাই ফ্লেমে আমি 2 থেকে 3 মিনিট খুব ভালোভাবে জাল করে নিয়ে একটা শিরা প্রস্তুত করে নিয়েছি। এবার গ্যাসটাকে অফ করে দেব। গ্যাসটা অফ করে দিয়ে এই শিরার মধ্যে একে একে জিলিপিগুলোকে আমি দিয়ে দেব। এইভাবে গরম শিরার মধ্যে জিলিপিগুলোকে দিয়ে দেবেন। দেয়া হয়ে গেলে তারপর কিন্তু একটা চামচ দিয়ে এইভাবে সেট করে দেবেন। একটু চেপে চেপে দেবেন যাতে জিলিপিগুলোর মধ্যে প্রপার রসটা প্রবেশ করে। তারপর এখানে কিন্তু আমি ঢাকনা দিয়ে রাখবো প্রায় 2 ঘন্টা মতো। 2 ঘন্টা মতো ঢাকনা দিয়ে রাখলে কিন্তু জিলিপিগুলোর ভিতরে রসটা কিন্তু খুব ভালোভাবে প্রবেশ করবে এবং এটা কিন্তু ঠান্ডাও হয়ে যাবে 2 ঘন্টা পর। তো 2 ঘন্টা এইভাবে ঢাকনা বন্ধ করে রাখার পর এবার জিলিপিগুলোকে একটা প্লেটে নিয়ে আপনাদেরকে দেখাচ্ছি। দেখুন, এটি কত সুন্দর ফুলে গেছে আর খেতেও কিন্তু ভীষণই টেস্ট হয়েছে।